দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা চত্বরে চোর ধরা পড়েছে।
কি ছিল আপনার কাছে?
কি হয়েছে গো একটু বলেন। দর্শক বিস্তারিত দেখতে পাচ্ছেন এখানে এই মাত্র কিন্তু ছিনতাইকারী ধরা পড়েছে। দর্শক আমরা আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে ছিনতাইকারী ধরা পড়েছে। দর্শক মুক্তিযোদ্ধা চত্বরে দেখতে পাচ্ছেন নিয়ে আসা হয়েছে। এখানে আমরা দেখেছি যে খোকসা বাজারে ছিনতাইকারী ধরা পড়েছে। দর্শক এক মহিলার কাছ থেকে 2000 টাকা ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক।
আমার এই
সরো মুনি সরো, পাড়া মারা লাগবেন।
ভাই, আমার এই মহিলার বাচ্চা
এই টাকাটা পুলিশে দিয়ে দিলে। এই দেখি আমরা একটু আগে যাই ভাই, ভাই এমনই দেখি। দর্শক দেখতে পাচ্ছেন সেই চোর, খোকসার বিখ্যাত চোর আজকে কিন্তু আটক ধরা পড়েছে। দেখি দেখি দেখি, হ্যাঁ সেই বিখ্যাত চোর দেখতে পাচ্ছেন খোকসা থেকে অসংখ্য সাইকেল এবং ব্যাটারি চালিত ভ্যান চুরি করেছে, শিকার করেছে। তিনি আজকে কিন্তু কিছুক্ষণ আগে এক নারীর কাছ থেকে টাকার ব্যাগ ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক হয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে পুলিশ এসেছে, তারা কিন্তু তাকে আটক করেছে।
চিনিস? তুই কাকু? হ্যাঁ, ইয়াসিনের কাকু, মানে ইয়াসিনের বাইশকে ধরা পড়েছে, বসোয়া গ্রামের ইয়াসিন ডাক্তার। আমার কাকু তো কাকু। হ্যাঁ, তোর কাকু কিটা? তোর কাকু কই? নাম কি?
নাম হচ্ছে মুনতা।
মুমতা।
চুরি করি না ভাই।
ওরা বাজারে নিয়ে যাক, মুক্তিযোদ্ধা, ওরা বাজারে নিয়ে যাক, হেনে লেখা ওই বাজারে নিয়ে যাক। দর্শক, এই যে জনতার হাতে ধরা পড়েছে, দেখতে পাচ্ছেন সেই চোর কিন্তু ধরা পড়েছে। এক মহিলার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক হয়েছে। শত শত মানুষ খোকসা বাজারে দেখতে পাচ্ছেন, প্রত্যেক দোকানদাররা তারা কিন্তু এখানে ছুটে এসেছে এবং দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক মহিলার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় ধরা পড়েছে জনতার হাতে।
ওর বাসা টাসা কোথায়?
বাসা কোথায়?
চলেন আমার
চোরের কোনো কথাই শোনা যাবে না, মার হতে।
দর্শক, জনতার হাতে ধরা পড়েছে এক টাকা ছিনতাইকারী। এক মহিলার কাছ থেকে টাকা ছিনতাই করে পালিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়েছে।
ওই ব্যাগ মোবাইলে নিয়ে না কাকে
বাসা কোথায়? হ্যাঁ,
ও ব্যাগ রাখছে, চলেন আমি দিচ্ছি। মসজিদের ওই জায়গা, মসজিদ এই যে এই গলিতে
কোন মসজিদ?
কোন জায়গায়?
হ্যাঁ ব্যাগ আমি দেখছি, আসেন আমার সাথে আসেন।
আচ্ছা, এই কেউ যাবে না।
হ্যাঁ চলেন।
দর্শক, এক ছিনতাইকারী দেখতে পাচ্ছেন এইমাত্র খোকসা বাজার প্রধান সড়ক থেকে এক মহিলার কাছ থেকে টাকা ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই চোর টাকা নিয়ে কিন্তু পথে এক জায়গা ফেলে দিয়েছে, অর্থাৎ কালীবাড়ি যেতে যে আমাদের সাংবাদিক লিটন মুন্সির বাড়ির সামনে যে মসজিদ, সেই মসজিদের সামনে ফেলে দিয়েছে এমনটা বলেছে। তাকে কিন্তু সেখানে নিয়ে যাওয়া হচ্ছে এই টাকা উদ্ধারের জন্য।
তোর টাকা দিলি পরে কেউ মারো না কিন্তু কেউ।
বসোয়া বাড়ির দর্শক, আমাদের খোকসা শিমুলিয়া ইউনিয়ন বসোয়া গ্রামের বাসিন্দা চোর, তিনি খোকসা বাজার প্রধান সড়ক, সেখান থেকে একজন নারীর, একজন মহিলার টাকা ছিনতাই করে নিয়ে পালিয়ে যাওয়ার সময় জনতার হাতে আটক।
টাকা দেওয়ার পরে কেউ মারো না গায়ে হাত দিও না।
একটা গরুর থেকে একখানি ধরা পড়ছে।
অনেক ভ্যান চুরি করেছে, সেটি কিন্তু আজকে গল্পে গল্পে বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
ব্যাগটা আঙ্কেল আমি বলি, হ্যাঁ ব্যাগটা ওই মহিলা আমার কাছে দিছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিভাবে বলো তো, বলো। দেশে
আমি আগে বলি শুনবেন।
হ্যাঁ হ্যাঁ
ওই মহিলার বাবু আছে, ওই মহিলার একটা বাচ্চা আছে, হ্যাঁ ওই বাচ্চার আমার কাছে দিছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এবার ওই ব্যাগটা ওই মহিলার কিনা আমি জানি না, মহিলার একটা
হ্যাঁ
দাঁড়া, নো কোক একবার মায়ের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুল হয়ে গেছে। হ্যাঁ, সত্যি কথা তো।
পরে ওই মহিলার ওই মানে একটা শপিং ব্যাগ আছে ওনার কাছে, হ্যাঁ শপিং ব্যাগ আছে, থাকার পরে ওই ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা মসজিদ ক, কোন জায়গায় আছে ক?
পড়ছে, নিচেই পড়ছে। আমি আঙ্কেল
আচ্ছা, এই মসজিদের ভিতরে
ওই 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 পিসাব খানা যান।
আরে আল্লাহ,
হ্যাঁ আছে আছে, দেখেন।
দেখি আমরা যাই দেখি। দর্শক, ওই নিবি। দর্শক, যে ব্যাগটির মতো টাকা রয়েছে দেখতে পাচ্ছেন যে চোর হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। সেই চোর কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই মসজিদের যে বাথরুম রয়েছে সেই প্রসাবখানায় চোর, এই দেখেন সেই চোর এই ব্যক্তি তুলেছে।
ভাই ভিডিও করেন না ভাই,
হ্যাঁ দর্শক, চোর ভালো করে শোনো এবার।
সাইকেল দিবি
সাইকেল কোনে? এই টাকা আছে নাই দাও
ওয়েট ওয়েট, লাইন না।
দেখি একটু
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এটা আছে দিন। টাকা দে, টাকা বাইর কর শালা,
টাকা দিচ্ছি আমি, টাকা দিচ্ছি ভাই, আমি দিচ্ছি।
একটু দেখাও।
টাকা বাইর কর, টাকা বাইর কর শালা।
দর্শক, টাকা কিন্তু ব্যাগের মধ্যে নেই, আর ব্যাগটা দেখতে পাচ্ছেন আমাদের কালীবাড়ি রোড খোকসা, আমাদের সাংবাদিক লিটন মুন্সির বাড়ির সামনে যে মসজিদ, সেই মসজিদের পোশাকখানায় ওই ব্যাগটি রাখা হয়েছিল। আর ওই ব্যাগের মধ্যে যে 2000 টাকা ছিল ওই মেয়ের, সেই টাকাটা তার কাছে রয়েছে। টাকাটা কিন্তু দেখতে পাচ্ছেন। ও আরো টাকা আছে, এই তোমরা সরো না কে সামনে দিয়ে ঠেলিয়ে দি তাও। দর্শক ইতিমধ্যে চোরের দেখতে পাচ্ছেন অবস্থা। আসলে প্রত্যেকটা চোরের এমনই হওয়ার দরকার। অনেক ভ্যান চুরি করেছে খোকসার থেকে, ব্যাটারি চালিত ভ্যান, বাড়ি বসোয়া, এমনটা বলেছে যে বাসা বসোয়া। গায়ে হাত দেওয়ার দরকার নেই। দর্শক
ওর ফোন পাইছে।
হ্যাঁ সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেখেছেন চোর, এইটা হচ্ছে চোর।
এই দাদা, এই সুজন, ওর ফোনটা কই?
খোকসা থেকে যাওয়ার সময় জনতার হাতে আ*ট*ক, কিন্তু সেই মহিলার 2000 টাকা ছিল ব্যাগের মধ্যে, বাচ্চার কাপড় চোপড় কিনবে, সেই ব্যাগটির ছিনতাই করে টাকা তার পকেটে নিয়ে ব্যাগটি আমাদের কালীবাড়ি রোড খোকসা লিটন মুন্সির বাড়ি, তার বাড়ির সামনে যে মসজিদ, সেই মসজিদের পোশাকখানার মতো ফেলে রেখে গিয়েছিল, সেই ব্যাগটি উদ্ধার করা হয়েছে।
টাকা পাইছে, টাকা পাইছে,
টাকা পাওয়া গেছে।
টাকা পাইছে।
দাদা ওর বাড়ি ওর না, আমরা একটু গল্পটা নিয়ে নিই, একটু একটু খালি গল্পটা নিয়ে নিই, একটু একটু অল্প অল্প। এই দাঁড়াও, এই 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 শোন, এই এই শোনো।
তোমার পরিচয়টা দাও, পরিচয় দাও।
দোষ।